বসিরহাটের হাড়োয়ার ISF এর পতাকা লাগাতে বাধা তৃণমূল ISF কর্মী সমর্থকদের মধ্যে ব্যাপক উত্তেজনা। হাড়োয়ার আমরাডাঙ্গিতে নওশাদের সভা রয়েছে, তার আগে ISF এর পতাকা লাগাচ্ছিল ISF সমর্থকরা, তখনই পতাকাতে লাগাতে বাধা দেওয়ায় অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। এমনকি ISF কর্মী সমর্থকদের বেধড়ক মারধর করা হয়, পাল্টা অভিযোগ অস্বীকার তৃণমূলের। হাড়োয়া থেকে প্রদীপ সরকারের রিপোর্ট, HINGALGANJ NEWS.
সাতই জানুয়ারি হাড়োয়া বিধানসভার অন্তর্গত গোপালপুর অঞ্চলের আমরাডাঙ্গি গ্রামে ISF এর প্রতিবাদ সভার আয়োজন করা হইয়াছিল। উক্ত প্রতিবাদ সভায় আমাদের প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন নওশাদ সিদ্দিকী ভাইজান এবং আরো অনেকে। সেই উপলক্ষে পার্টির ছেলেরা ফ্ল্যাগ মারছিল। ফ্ল্যাগ মারাকালীন গোবরিয়া বাজারে টিএমসি কিছু দুষ্কৃতীরা ছেলেপিলের উপরে হামলা করেছে এবং মারধর করেছে কিছু ছেলেকে এবং আমাদের ফ্ল্যাগ খুলে নিয়েছে। ধিক্কার প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা আপনাদেরকে বলতে চাই, এই ধরনের কাজ যদি এর পরবর্তীতে করা হয় আমরা কিন্তু আপনাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেব। এটাই আপনার আমরা আজকে প্রতিবাদ জানাচ্ছি, এর ধিক্কার করছি, এর নিন্দা জানাচ্ছি, একদম বাজেভাবে নিন্দা জানাচ্ছি।
কোথায় লোক গেল কালকে? হ্যাঁ, কালকে লোক কোথায় ছিল?
যা যা যা
দফায় দফায় উত্তপ্ত হাড়োয়া বিধানসভা। আর চোখে চোখ রেখে প্রশ্ন করি বলে সাংবাদিকদেরও ছাড়ছে না, যাদেরকে।
এই প্রকারের অভিযোগ তৃণমূল কংগ্রেস কর্মীদের প্রতি করা যায় না। তৃণমূল কর্মীদের এরকম মানসিকতা নেই। আর একটা কথা বলবো, বসিরহাটের মধ্যে হাড়োয়া বিধানসভা তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি। এখানে তৃণমূল পরিবার এত সংঘবদ্ধ যে সেখানে ISF করবার মতো লোকজন নেই বললেই চলে। আর সভার আগে আইএসএফ এই ধরনের বিবৃতি এজন্য দিয়ে রাখছে যে সভাতে লোক সংখ্যা না হলে বা সঠিক মানুষের উপস্থিতি তারা যদি প্রমাণ করতে না পারে তো পরবর্তীকালে ব্যাখ্যা দিতে অসুবিধা হবে। তার জন্য আগে থেকে এই ধরনের কিছু অভিযোগ তৃণমূল কর্মীদের প্রতি দিয়ে রাখলে সেই ব্যাখ্যাটা তখন আর দেওয়া লাগবে না যে কেন এই লোক সংখ্যা বেশি হয়নি, কেন আইএসএফ এর সভায় মানুষরা আসেনি। এটাই আর কি, এর বেশি কিছু নাই।
দফায় দফায় উত্তপ্ত হাড়োয়া বিধানসভা। আর চোখে চোখ রেখে প্রশ্ন করি বলে সাংবাদিকদেরও ছাড়ছে না, যাদেরকে
নতুন বছরের ধামাকা অফার ইলেকট্রিক ব্যাটারি গাড়িতে সরফরাজ এন্টারপ্রাইজ, বরুণহাট ব্রিজের সম্মুখে। যোগাযোগ করুন এই নাম্বারে eight one one six seven five three five six nine অথবা seven five four seven nine two four six eight nine.